মুন্সিগঞ্জের সিরাজদিখানের বিভিন্ন মন্দিরে গিয়ে হিন্দুদের সাথে মতবিনিময় করেছে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। শ্রীনগর প্রতিনিধি কাইয়ুম মাইজ ভান্ডারীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার বিকালে তারা উপজেলার দক্ষিণ রাঙ্গামালিয়া জেলেপাড়া রক্ষাকালী মন্দির, শ্রী শ্রী রাধাকৃষ্ণ পঞ্চতত্ত্ব মন্দির, তাজপুর শ্রী শ্রী কালীমাতা মন্দির সহ বেশ কয়েকটি মন্দিরে গিয়ে সনাতন ধর্মের লোকদের সাথে মতবিনিময় করেন। এ সময় উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপির মহিলা বিষয়ক সম্পাদক জান্নাতুল ফেরদৌস লাকি, মুন্সিগঞ্জ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক প্রিন্স নাদিম সহ বিএনপি ও বিভিন্ন মন্দির কমিটির নেতৃবৃন্দ। বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ তাদেরকে আশ্বস্ত করে বলেন, আমরা সিরাজদিখান উপজেলার মানুষ সব সময় অসাম্প্রদায়িকভাবে বসবাস করে আসছি। কেউ যদি কোনো প্রকার হয়রানি করতে চায় তাহলে প্রশাসনের মাধ্যমে তাদেরকে কঠোরভাবে প্রতিহত করা হবে।